চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে যে একটা বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, তার মধ্যে একটা পদ ছিল আপনার একদম ছোট পদ, অষ্টম শ্রেণী পাশে কিন্তু আবেদনটা ছিল। জেনারেল অ্যাটেনডেন্ট-২ এই পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, সকলে অবগত আছেন। আজকে 2টার পর থেকে কিন্তু আপনার SMS আসা শুরু করছে। তাই যারা এখনও SMS পান নাই, কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, অ্যাডমিট কার্ডে ডাউনলোডের নিয়মাবলী বিষয়বলি নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয়বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের যে কোনো বিষয়ে চাকরি সংক্রান্ত বিষয় জানতে আপনারা কিন্তু নিচে কমেন্টস বক্স আছে, সেখানে কিন্তু আপনারা মূল্যবান মন্তব্য প্রকাশ করতে পারেন। এখন আপনার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন 27টি শূন্যপদ ছিল। এই যে জেনারেল অ্যাটেনডেন্ট-২ আপনারা দেখতে পাচ্ছেন 27টি শূন্যপদ ছিল। এটার পদের কিন্তু পরীক্ষার সময়সূচি অলরেডি প্রকাশ করে দিয়েছে। আগামী 27 তারিখ কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। আপনারা কিন্তু অনেকেই অ্যাডমিট কার্ড অলরেডি ডাউনলোড করে এসেছেন। আগামী 27 তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। 27 সেপ্টেম্বর 2025 তারিখ পরীক্ষা হতে যাচ্ছে। এখানে পরীক্ষা হবে সকাল 11:30 থেকে 12:30 অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা ঢাকাতে অলরেডি আপনারা মেসেজ পেয়েছেন। এখানে পরীক্ষা হবে লিখিত আকারে পরীক্ষা, অনেকে জিজ্ঞেস করছেন। এখানে পরীক্ষা হবে লিখিত আকারে পরীক্ষা, 1 ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে। তাই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের এই সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই যে বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন এইখানে যে জেনারেল অ্যাটেন্ডেন্ট পদ রয়েছে, 32 মানে আপনার 18 থেকে 32 বছর যারা রয়েছেন তারা আবেদন করছেন। এখন অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই, এখানে তো অষ্টম শ্রেণী পাশে নিয়োগ, এখানে কি প্রশ্ন অনেক কঠিন হবে কিনা? আপনাদের জন্য একটু বলতে চাই, এখানে অষ্টম শ্রেণী পাশে নিয়োগ হলেও যদিও আনুমানিক আমরা ধরে নেই যে 10,000 লোক আবেদন করছে, আমরা একটা আনুমানিক যদি ধরি, সেই ক্ষেত্রে এখানে তো যারা আবেদন করছে সকল ডিটেলস তো কর্তৃপক্ষের কাছে আছে। এখানে দেখা যায় 10,000 লোক যদি আবেদন করে, এখানে দেখা যায় 6 থেকে 7 হাজার লোকে হলো উচ্চ মাধ্যমিক পাশের আছে, তারপর 3,000 লোক আছে ধরেন উদাহরণস্বরূপ মাধ্যমিক পাশ, আর 500-600 মানুষ আছে অষ্টম শ্রেণী পাশের। সেক্ষেত্রে কিন্তু তারা ওই যে দেখবে যে মাস্টার্সেরও অনেকে আছে যে অনার্সে পড়াশোনা করে তারাও আবেদন করছে, তারা তাদের কাছে তো ডিটেলসগুলো থাকে, ওই আঙ্গিকে তারা প্রশ্নগুলো তৈরি করে। সহজ প্রশ্ন হবে না, অষ্টম শ্রেণী পাশ দেখে যে সহজ হবে তা কিন্তু না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যাদের সাজেশন প্রয়োজন আছে তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে।